ভোট চোর গাদ্দি ছোড় কর্মসূচির সমর্থনে প্রদেশ কংগ্রেসের গণস্বাক্ষর অভিযান। জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হয়েছেন জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং লোকসভার বিরোধী দলের রাহুল গান্ধী সরব হয়েছেন। বিহারে ভোট চোর গাদ্দি ছোড় কর্মসূচি পালন করছেন তিনি। ভোট চোর গাদ্দি ছোড় অভিযানে নেমেছে জাতীয় কংগ্রেস। একইভাবে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে একদিকে তথ্য প্রমাণ দিয়ে মহারাষ্ট্র এবং কেরলে ভোট চুরির অভিযোগ তুলে সরব হয়েছেন রাহুল গান্ধী। তাই এবার দেশের পাশাপাশি বাংলায়ও ভোট চুরি নিয়ে সরব প্রদেশ কংগ্রেস। এদিন বড়বাজার জেলা কংগ্রেসের পক্ষ থেকে নেতাজি সুভাষ রোডে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের সামনে থেকে মঞ্চে সরব হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, মায়া ঘোষ, কৃষ্ণা দেবনাথ, আশুতোষ চট্টোপাধ্যায়, প্রদীপ প্রসাদ সহ প্রদেশ কংগ্রেসের একাধিক নেতৃত্ব। এদিন গণস্বাক্ষর অভিযানে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার স্বাক্ষর করে ভোট চোর গাদ্দি চোর কর্মসূচি পালন করলেন তিনি। এদিন এই বিশাল গণস্বাক্ষর সংগ্রহ কর্মসূচি সফল করার জন্য প্রচুর সংখ্যক কংগ্রেস কর্মী, সমর্থক ও নেতৃত্ব হাজির ছিলেন।
দুটো প্রশ্ন, এক ব্যক্তি এক ভোট, নিজের ভোট নিজে দিন, ফ্রি ফেয়ার অ্যান্ড ফিয়ারলেস নির্বাচন এবং জেনুইন ভোটারের নাম কোনোভাবেই ভোটার লিস্ট থেকে যাতে না বাদ যায়, এটাই কংগ্রেসের মূল এজেন্ডা। সেই এজেন্ডায় রাহুল, আমরা তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছি যে বুথ রিগিং দীর্ঘদিনের প্র্যাকটিস, এলাকায় সন্ত্রাস, বড় বড় মাল্টি স্টোরেডে চাবি লাগিয়ে দেওয়া, ভোটার যাতে না বেরোতে পারে, একটা ভয়ের বাতাবরণ তৈরি করা, নির্বাচনের দিন খুন হওয়া, তাতে সাধারণ ভোটাররা ভয় পেয়ে ভোট দিতে যান না, তাদের ভোটটা প্রক্সি দেওয়া হয়, মৃত ভোটারের হয়ে ভোট দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ গুন্ডারা এক ধরনের ভোট চুরি করছে পশ্চিমবাংলায়, করে শাসক দলকে প্রশাসনের সঙ্গে সহযোগিতায় তারা জিতিয়ে দিচ্ছে। এতদিন আমরা নির্বাচন কমিশনের কাছে গিয়ে অভিযোগ করতাম, তারা কোনো সময় অভিযোগ শুনতেন শুনতেন না। কিন্তু দু হাজার উনিশে প্রবল মানুষের সমর্থন ছিল রাহুল গান্ধীর প্রতি, কংগ্রেসের প্রতি। তারপরেও দেখলাম যে নির্বাচনের ফল যখন বেরোলো, বিজেপি সরকার তৈরি করলো, নরেন্দ্র মোদী সভাপতি।
Bureau report, the United India News.